বেলডাঙ্গায় ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বাবরি মসজিদ শিলান্যাস নিয়ে ইসলামপুরের সাংবাদিক সম্মেলন করতে এসে মুখ্যমন্ত্রী সম্পর্কে বেফাঁস মন্তব্য করলেন চাকুলিয়ার প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেস নেতা আলী ইমরান রামজ ওরফে ভিক্টর। তার এই মন্তব্যকে ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে। একবার শুনে নেব কি বললেন ভিক্টর।
কথা বলি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সন্তান জন্ম দেওয়ার ওনার ভাগ্যে জোটেনি, কিন্তু উনি পশ্চিমবাংলায় তৃণমূলের নেত্রী হিসাবে সাম্প্রদায়িকতাকে, সাম্প্রদায়িক পরিস্থিতিকে জন্ম দিয়েছেন। আর এই জন্ম দিয়েছে মুখ্যমন্ত্রী নিজে আমাদের বাংলার সাম্প্রদায়িক শক্তিকে। আর এই সাম্প্রদায়িক শক্তির মা হচ্ছেন মমতা ব্যানার্জি। যে বাংলা সারা ভারতবর্ষকে আঙুল তুলে চোখ তুলে দেখিয়ে দিত কি সারা দেশে যখন সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছিল তখন পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান আমরা সবাই একসঙ্গে একই সমাজের মধ্যে নিরাপত্তার সঙ্গে থাকতে পারতাম। আজকে সেই বাংলাকে আগুনের উপরে দাঁড় করিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির 2011 সালে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী হওয়ার পর পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক রাজনীতি জন্ম নিয়েছে, হিন্দু মুসলিমের চর্চা শুরু হয়েছে, মন্দির মসজিদ নিয়ে বিভাজন হয়েছে, ধর্মীয় সম্প্রীতির উপরে আঘাত এসছে। আর আজকে হুমায়ুন কবির মমতা ব্যানার্জির হাত ধরেই 2024 সালে লোকসভা ভোটে অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে হারাবার জন্যে সেখানে সাম্প্রদায়িক বাতাবরণকে নষ্ট করেছিল এবং সেখানে 70% আর 30%-এর কথা বলে ভাগীরথী নদীতে ফেলে দেওয়ার কথা বলেছিল। পরে হুমায়ুন কবির নিজে স্বীকার করেছেন কি সেই বক্তব্যটা মমতা ব্যানার্জির নির্দেশে উনি দিয়েছিলেন, এটা প্রকাশ্যে উনি মিডিয়ার সামনে বলেছেন। আজকে সেই হুমায়ুন কবির 1992 সালে যখন বাবরি মসজিদ শহীদ হয় তখন থেকে আজ 2025 সাল, এত বছর অবধি হুমায়ুন কবিরের মুসলিমত্ব আবেগ জেগে ওঠেনি। ঠিক নির্বাচনের সামনে উনি বাবরি মসজিদের নামকরণ করতে গেছেন। এই বাবরি মসজিদ তৈরি না করে উনি যদি হুমায়ুন মসজিদ তৈরি করতেন কোনো আপত্তি ছিল না।
ওনার সম্পত্তি আছে, জমি জায়গা আছে, উনি নিজে মসজিদ তৈরি করুন, কোনো আপত্তি নাই। কিন্তু এই বাবরি মসজিদ নামকরণ করে এখন সাম্প্রদায়িক রাজনীতিকে পশ্চিমবাংলায় আবার পুনরায় জন্ম দিয়ে আমাদের নতুন প্রজন্ম সহ পুরো পশ্চিমবাংলার মানুষকে আগামী দিনে বিপদের মুখে।
ভিক্টরের এই মন্তব্যের পরই কড়া প্রতিক্রিয়া দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস।
দেখেন কে কি বলেছে, যার মুখের ভিতরে লাগাম নাই ওরা এরকম কথাগুলো বলে। মমতা দিদির ভাগ্যতে সন্তান ছিল কি ছিল না এটা তো উপরওয়ালা জানে। সন্তান ছিল না এই জন্য এটা ভাগ্যর ব্যাপার। ভিক্টর বাবুর দুটা ছেলে আছে, ওনার ভাগ্যতে ছিল, উপরওয়ালা ওনাকে দিয়ে দিল। আর যার ভাগ্যতে নাই, উপরওয়ালা পছন্দ করলে কি না ভাগ্যতে দিব না, হ্যাঁ ওনার নিজের সন্তানকে নিয়ে রক্ষা করবেন না পশ্চিম বাংলার মানুষকে রক্ষা করবেন? এর জন্য ওনার ভাগ্যতে মনে হয় কে ওনার সন্তান দেয়নি, কিন্তু পশ্চিম বাংলার প্রত্যেক এক একজন সন্তান ও মামাটি মানুষের সরকারের ভিতরে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা দিদির সন্তান এখন হয়ে গেছে। কারণ উনি যেরকম রক্ষা করে আমাদেরকে চলেছেন, তো নিজের বাবা মা নিজের সন্তানকে এভাবে নিয়ে চলে না যেভাবে মমতা ব্যানার্জি নিয়ে চলেছেন আমাদের পশ্চিম বাংলার এক একটা মানুষকে।
কিন্তু তিনি এটা বলেছেন যে 2011 সালে ক্ষমতায় আসার পর পশ্চিমবঙ্গে সাম্প্রতিক দাঙ্গার জন্ম দিয়েছেন বলছেন ভিক্টর।
ভিক্টর বাবু মনে হয় কি একটু ভুল চিন্তাধারা নিয়ে চলেন। সারা দেশে উনি একটু লক্ষ্য করে দেখেন, যেখানে যেখানে কংগ্রেসের সরকার আছে, আগামী কংগ্রেসের সরকারও ছিল, কোন কোন রাজ্যতে এখনও কংগ্রেসের সরকার আছে, প্রত্যেকটি জায়গায় দাঙ্গা ফাসাদ হচ্ছে। উনি জানেন না কি কংগ্রেসের আমলে ভাগলপুরের কীরকম কাণ্ড হচ্ছিল, উনি জানেন না। কিন্তু পশ্চিম বাংলাতে যখন থেকে মমতা দিদির নেতৃত্বে মা মাটি সরকারের মাটি এখানে সরকার গঠন হলো, মা মাটি মানুষের সরকার, তখন থেকে আজ পর্যন্ত সাম্প্রদায়িক দাঙ্গা ফাসাদ এখানে হয়নি। এটা ইতিহাস রচেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি। তো এগুলো বলার আগে আগে চিন্তা ধারা করা উচিত, কোথায় কি করছে না করছে। আজকে তো উনিও বাংলা মাটিতে বসবাস করেন, তো উনি কি দেখতে পারছেন না কি কোথায় হিন্দু মুসলমানের রাইট হলো বাংলাতে? কোনোদিন তো হয়নি, উনি তো কোনোদিন অভিযোগ করতে পারেননি।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।